আমরা তখন লোকটিকে ধন্যবাদ জানাতে পিছন ফিরে তাকালাম, দেখলাম লোকটি আর নেই। আমি আমার চোখকে বিশ্বাস করতে পারছি না। আমার এত পরিমাণ ভয় লাগলো যা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। আজ থেকে প্রায় 3 বছর আগের কথা। গ্রীষ্মের ছুটিতে আমি গ্রামের বাড়ি বেড়াতে গিয়েছিলাম। যদিও আমি গ্রামের বাড়িতে খুব একটা যেতে পছন্দ করি না, কিন্তু গ্রীষ্মকালীন বন্ধে আমার পরিবারের সবাই যেতে চাইল, তাই আমারও বাধ্য হয়ে তাদের সাথে যেতে হলো। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য আমাকে বরাবরই মুগ্ধ করে। তাছাড়া গ্রামে আমার চাচাতো ভাই থাকার কারণে সময়টা ভালোই কেটে যায়। একদিন রাতে আমি আর আমার চাচাতো ভাই বারান্দায় বসে আড্ডা দিচ্ছিলাম, কিন্তু সময়টা ভালো কাটছিল না। তাই আমি আর আমার চাচাতো ভাই চা পান করার জন্য কাছের একটি বাজারে যাই। সেখানে গিয়ে দেখলাম আমাদের কিছু পুরনো বন্ধু সেখানে আছে। চা খেতে খেতে আমাদের আড্ডা পুরনো বন্ধুদের সাথে ভালোই জমে উঠেছিল। কখন যে রাত গভীর হয়ে গেছে টের পাইনি। আমরা দুজনে আড্ডা শেষ করে বাড়ির দিকে রওনা হলাম। তখন রাত প্রায় 12টা। কিছুটা রাস্তা পার হওয়ার পর আমার মনে হলো আমাদের পেছনে কে যেন হেঁটে আসছে। গ্রামের মানুষ যদিও ওই রাস্তায় রাতের বেলায় চলাফেরা করে, তবু আমার মনের মধ্যে একটু ভয় উকি মারল। আমি পিছন ফিরে তাকালাম না, হাঁটতে থাকলাম। কিছু দূর হাঁটার পর আমি আবার কারো হাঁটার শব্দ পেলাম। আর চারদিকে হঠাৎ করে কেমন যেন একটা সুগন্ধ ছেয়ে গেল। আমি আর আমার চাচাতো ভাই সাত পাঁচ না ভেবে দ্রুত হাঁটতে লাগলাম। কিন্তু যতই দ্রুত হাঁটছি ততই সুগন্ধ এবং হাঁটার শব্দ বেশি হতে লাগলো। হঠাৎ করে আমার কানে কারো কান্নার আওয়াজ ভেসে আসলো। তখন ভয়ে আমার পুরো শরীর হিমশীতল হতে লাগলো। আমি কি করব কিছুই ভেবে পাচ্ছিলাম না। ভয়ে আমার গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। পুরো শরীর ভয়ে ঘামতে লাগলো। আমার চাচাতো ভাইয়ের অবস্থা আমার থেকেও বেশি খারাপ। কিন্তু আমরা কেউ পিছন ফিরে তাকানোর সাহস পাচ্ছি না। কে কান্না করছে আমরা তা দেখার সাহস পেলাম না। দুজনে দাঁড়িয়ে শুধু একে অপরের দিকে তাকিয়ে আছি। কান্নার আওয়াজ আরো বাড়তে লাগলো। মনে হচ্ছে যেন কেউ আমাদের পেছনে দাঁড়িয়ে কান্না করছে। আমি হঠাৎ পিছন ফিরে তাকালাম। পিছন ফেরার সাথে সাথে আমি দেখলাম কেউ নেই। কান্নার আওয়াজ বন্ধ হয়ে গেল। তখন ভয়ে আমার বুক এত ধড়ফড় করছে যেন আমার হৃৎপিণ্ডের আওয়াজ আমি নিজেই শুনতে পাচ্ছি, যেন আমার হৃৎপিণ্ড বাইরে বের হয়ে আসবে।
ভয়ে ভয়ে আমি আমার চাচাতো ভাই বাড়ির দিকে আসতে লাগলাম আর ভাবতে লাগলাম, এটা কি হচ্ছে আমাদের সাথে। আমরা কিছু দূর আসতেই দেখলাম যে কে যেন লাইট হাতে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। আমরা দৌড়ে গিয়ে তার কাছে সাহায্য চাইলাম আর বললাম আমাদের বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে। সে আমাদের বাড়ি পৌঁছে দিতে রাজি হলো। আমাদের পেছন পেছন সে আসতে থাকলো। আমরা বাড়ির কাছাকাছি চলে আসলাম। লোকটিও আমাদের সাথে বাড়ির কাছাকাছি চলে আসলো। লোকটি আমাদের পিছন থেকে বলল, তোমাদের বাড়ি চলে এসেছে, তোমরা এখন যাও। আমরা তখন লোকটিকে ধন্যবাদ জানাতে পিছন ফিরে তাকালাম, দেখলাম লোকটি আর নেই। আমি আমার চোখকে বিশ্বাস করতে পারছি না। আমার এত পরিমাণ ভয় লাগলো যা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। আমরা ভয় পেয়ে দৌড়ে বাড়ির ভিতর প্রবেশ করলাম, কিন্তু আমি বুঝতে পারলাম না লোকটি কে ছিল, কে কান্না করলো আর কে বা আমাদের সাহায্য করলো। আমরা ভয়ে ভয়ে বাড়ির ভেতর প্রবেশ করলাম। আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। দ্বিতীয় পর্বের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। ধন্যবাদ।